ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগের শাসনের পতন হয় ৫ই আগস্ট। এর এক মাস পর ৫ই সেপ্টেম্বর পদত্যাগ করে কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। দেড় মাস ধরে শূন্য থাকার পর অবসরপ্রাপ্ত সচিব AMM Nasir উদ্দিনের নেতৃত্বে ৫ সদস্যের নতুন নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। তারা শপথ নেবেন রবিবার। বিএনপি ও সমমনা দলগুলো নির্বাচন অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তী সরকারকে তাগাদা দিয়ে আসছিল। কমিশনের শপথ নেয়ার খবরের মাধ্যমে জনগণ নির্বাচনের বার্তা পেল বলে মনে করছে বিএনপি।
আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য দীর্ঘদিন যাবৎ যে আন্দোলন সংগ্রাম করে এই সরকার প্রতিষ্ঠার মাধ্যমে এই নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, আমরা তাকে স্বাগত জানাই এবং আমরা মনে করি এই নির্বাচন কমিশনের মাধ্যমে দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক যে নির্বাচন, সেই নির্বাচন করা সম্ভব।
জাসদের আহ্বান যেন গত সরকারের মতো কোনো ডামি নির্বাচন না হয়, সেদিকে সরকারের খেয়াল রাখা।
নির্বাচন কমিশন যদি ওনার কাজটা সঠিকভাবে করতে পারেন, বিগত সরকারের মতো এই ডামি ডুমি নির্বাচন এগুলো না দিয়ে যদি সত্যিকার অর্থে ভালো একটা নির্বাচন উপহার দিতে পারেন, তো দুইটা কাজ হবে। একটা হলো মানুষের যে নির্বাচন কমিশনের প্রতি মানুষের একটা বিশ্বাসযোগ্যতা বাড়বে, আর সাথে সাথে আজকের এই বর্তমান অস্থায়ী সরকার যে আছেন তার প্রতিও মানুষের একটা বিশ্বাসযোগ্যতা চলে আসবে।
বিশ্লেষকরা মনে করেন, এখনই সমালোচনা না করে নির্বাচন কমিশনকে কাজ করার সুযোগ দেওয়া উচিত।
সরকার গঠিত হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট, তাদের কোনো দলীয় ব্যাকগ্রাউন্ড নেই এবং দলীয় কোনো মেম্বারশিপ নেই। আমরা সেভাবেই দেখব। এখনও তো টু আর্লি, কারণ সবেমাত্র গঠিত হয়েছে। তাদের কর্মতৎপরতা দিয়েই তো তাদেরকে বিচার করব। এখনও তো তারা কিছুই করেন নাই, সুতরাং too early to make any judgement. নির্বাচন কমিশন অ্যাজ এ হোল কিছুই করতে পারবে না যদি এনভায়রনমেন্ট ক্রিয়েট না হয়, যারা দায়িত্বে আছেন তারা যদি সত্যিকার অর্থে নিরপেক্ষ, অবাধ, সুষ্ঠু নির্বাচন করতে বদ্ধপরিকর না হন।
বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে এসেছিল ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে এবং নিজের ভোট যেন নিজেই দিতে পারে তার উদ্দেশ্যে। যে দলই ক্ষমতায় যাক, নির্বাচন যেন গণতান্ত্রিক পদ্ধতিতে সুষ্ঠুভাবে হয়, এটিই সবার প্রত্যাশা। Asadujjaman Shuvo, Channel S News, London.